নমস্কার, কেমন আছেন সবাই? আমার নাম রিয়া আর আমি থাকি Canada. Welcome back to my channel Cook and Connect. এই ভিডিওটা শ্যুট করেছি রোববার রোববার দুপুরবেলা। হঠাৎ প্ল্যান হলো যে একটু দোকানে ঘুরে আসি, ডলার ট্রি বলে একটা দোকানে ঘুরে আসি, অনেক কিছু টুকটাক জিনিস নেওয়ার ছিল। তো আমরা এই বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। আর দিনটা তখন খুবই সুন্দর ছিল, খুবই ব্রাইট লাগছিল। আর যেহেতু এখন স্প্রিং ওয়েদার, স্প্রিং চলে এসছে, তো এই সময়টা লোকেরা একটু গাছগাছরাও লাগায়। আমার কয়েকটা পট কিনবার ইচ্ছা ছিল, আর মায়রার জন্য একটা চকের বান্ডেল। আর তাছাড়া যদি কিছু ভালো ডিলে পাই, ভালো পাই তখনই নেব, তাছাড়া আর বেশি কিছু প্ল্যান ছিল না। তো আমরা পৌঁছে গেলাম দোকানে। আর দোকানটাতে মায়রার হঠাৎ গিয়ে ঢুকে দেখছি একটু কাশছিল আর শরীরটা তেমন ভালো লাগছিল না। তো তারপরে আমরা ভাবলাম একটু ঝটপট করে কয়েকটা গাছের বীজ নিয়ে নিই, তারপর একটু পটসগুলো নিয়ে নিই। আর এই দোকানে পটসগুলোর কোয়ালিটি খুব ভালো। লাস্ট টু লাস্ট ইয়ার আমি এই দোকান থেকেই পটস নিয়েছিলাম, ওই পটসগুলো অনেক দিন চলেছে। আর এই দোকানে খুব সুন্দর সুন্দর স্লিপার্সগুলো পাওয়া যায়, ইনডোর স্লিপার্সগুলো। তো আজকে আর নেওয়ার তেমন ইচ্ছা ছিল না, কারণ ওটা প্ল্যান ছিল না। তো পটস নেব, তারপর আর কিচেন আইটেমসগুলো নিয়েই আজকে বাড়িতে ফিরে যাওয়ার প্ল্যান। আর মায়েরা শরীরটাও দেখছি আস্তে আস্তে একটু খারাপ করছে। তো আমরা এখন বসে মানে দুজনে মিলে কথা বলছি যে কোন পটটা নিলে ভালো হয়, আর্দেন পট নিলে ভালো হয় না প্লাস্টিকের পট। তারপর ভাবলাম যে আর্দেন পটটা না নিয়ে প্লাস্টিকের পট নেই। লাস্ট ইয়ার আর্দেন পটগুলো নিয়েছিলাম, ওটা এখনো আছে। আর প্লাস্টিকের পটগুলোতেই গাছের বীজগুলো লাগিয়ে দেবো। আর যখন এগুলো বীজগুলো একটু বড় হয়ে যাবে, দু তিনটে পাতা গজিয়ে যাবে, তখন গাছগুলোকে আমি মানে ব্যাকয়ার্ডে শিফট করে দেবো। আর তার সঙ্গে একটা গ্লাভস নিয়ে নিলাম, কারণ মাটিতে ঠিক মানে খালি হাতে কাজ করাটা মানে হাইজেনিক হবে না। তো একটা গ্লাভসের সেট নিয়ে নিলাম। আর তারপর আমি একটু অন্য সেকশনে চলে এসেছি। এটা আমার ফেভারিট সেকশন, যেখানে সব রকমের কিচেন আইটেমস বা স্টোরেজ আইটেমসগুলো পাওয়া যায়, যেখানে খাওয়া দাওয়ারগুলো স্টোর করে ফ্রিজে রাখার মতন। আমি এখন তেমন কাচের জিনিসগুলো নেব না, কারণ মায়রা এখনো অনেকটাই ছোট, আর কাচের আইটেমসগুলো বাড়িতে কোনো কোনো সময় রিস্কি হয়ে যায়। তো আমি এখন আপাতত স্টিল বা কন্টেনার্সগুলো প্লাস্টিকেরই ইউজ করছি। মায়রা একটু বড় হয়ে গেলে, যখন ও বোঝা স্টার্ট করে তখন আমি সুইচ করে নেব, মানে সব স্টিল বা প্লাস্টিক থেকে স্টিল মানে কাচের জিনিসে সুইচ করব। বেশ ভালো লাগে যখন বাড়িতে ইউটেন্সিলসগুলো কাচের থাকে। তো যাই হোক, আমি ওই সেকশন থেকে বেরিয়ে এখন অন্য সেকশনে চলে এসেছি। এখানে ডাভ ডাভ সাবানগুলো খুব অ্যাফোর্ডেবল রেঞ্জে দেখছি, ওটাতে ডিলসও আছে। তো আজকে ঠিক নিলাম না, আমার বাড়িতে অনেক কটা স্টকে আছে ডাভ সাবান, তো ওগুলো শেষ হলেই আসবো। আর ঋতুপর্ণও দেখছে কি নেওয়া যায়। এই দোকানটায় সবকিছু জিনিসই পাওয়া যায়, প্রত্যেকটা সেকশনে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আছে, আর সবকটা জিনিসই খুব সুন্দর। যেমন কি এটা ওষুধের ডাব্বাটা, এটা সানডে মানডে টিউসডে ওয়েডনেসডে লেখা আছে। কেউ কেউ যদি নিজের ওষুধপত্রগুলোকে গুছিয়ে রাখতে চায় পুরো সপ্তাহের জন্য গুছিয়ে রাখতে পারে। তো ফাইনালি আমরা চলে আসলাম যেখানে থেকে আমার চকটা নেওয়ার ছিল মায়রার জন্য। মায়রার কাছে অনেকটা স্টোরি বুকস আছে, পেন্সিল, রাবার, ইরেজার সবকিছুই আছে মোটামুটি এখন, কিন্তু ওর চক শেষ হয়ে গেছে। ওর একটা ব্ল্যাকবোর্ড আছে বাড়িতে যেটাতেই ও এবিসিডি লেখা লেখাটা শিখেছিল। তো চকটা অনেক দিন থেকে শেষ হয়ে গেছে, আর অনেক দিন থেকেই প্ল্যান করছি কিনে আনবো, কিন্তু যখন যখন যখনই দোকানে যাই তখনই ভুলে যাই। তো পেন চকটা নিলাম, তারপর ইরেজার একটা খুব সুন্দর একটা ফ্যান্সি ইরেজার দেখলাম, তো সেটা নেওয়ার তেমন ইচ্ছে ছিল না। খুব সুন্দর লাগে দোকানটায় আসলে, একদম কালারফুল জিনিসগুলো থাকে। তো মায়রার বাবা আবার দেখছে কিছু স্টোরি বুকস আছে নাকি এমন যেটা যেটাতে ও একটু ইন্টারেস্ট পাবে, বাট দেখলাম তেমন কিছু কালেকশন ছিল না ওদের। আর এই দোকানে খুব ঘর পরিষ্কার করার জিনিস খুব ভালো ভালো পাওয়া যায়, ডিফারেন্ট রকমের কেমিক্যালস, তারপরে হুকস, প্লাস্টিক হুকস যেগুলো পেছনে গ্লু লাগিয়ে ওয়ালে লাগিয়ে দেওয়ার মতন, তারপরে অনেক রকমের বাল্ব। তো খুব সুন্দর এই দোকানটার কালেকশন। কিছুটা দেখতে ডলারামার মতনই, ডলারামার কনসেপ্টেই চলে, কিন্তু এই দোকানটাতে আরো অনেক রকমের ভ্যারাইটি আছে, যেরকম আহ, মোজা, মোজার কালেকশন, কাপড়ের কালেকশন। বেশ খারাপ ছিল না, টি শার্টস গুলো কোয়ালিটি গুলো ভালো ছিল, বাট আমার আমরা এটার উদ্দেশ্যে আর না আসিনি বলে আর আজকে তেমন কিছু নিলাম না। আমার তারপরে নেওয়ার ছিল একটা আহ, ডিম রাখার ইসেগুলো, বক্সগুলো, ডিম রাখার বক্স, তারপরে স্ট্রবেরি, ব্লুবেরি রাখবার বক্স। ওগুলো বক্সে রাখলে কি হয়, ফ্রিজের স্পেসটাও কম লাগে। তো যাই হোক, যা সব নেওয়ার ছিল আমি নিয়ে নিলাম। আর এখন ঋতুপর্ণ গেছে চেক আউট করতে, আমি একটু ভিডিও করছি। আর মায়রার এটা খুব পছন্দ ছিল, কিন্তু সেম একটা সেট আমি গতবার ওকে দেওয়ার কারণে এবার আর নিলাম না। আমরা ঝটপট করে চেক আউট করে এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। বাড়িতে গিয়ে মায়রাকে একটু ওষুধ খাওয়াবো, একটু ভাতও খাওয়াবার আছে। আমাদের একটু লেট হয়ে গেছিল দোকানে। তো তাই আমরা এখন ঝটপট করে বেরিয়ে পড়ছি। আর ওয়েদারটাও মনে হচ্ছে এখন আবার একটু মেঘলা হয়ে হতে চলেছে, আর একটু বৃষ্টি হওয়ারও সম্ভাবনা থাকতে পারে। তো যদি বৃষ্টি টিষ্টি না হয়, খাবার পরে যদি ভালো লাগে মায়েরা শরীর, আমরা আবার একটু বেরিয়ে আসবো, কারণ আবার কালকের থেকে নর্মাল লাইফ সবার স্টার্ট হয়ে যাবে, এই সময়টা আর পাওয়া যাবে না। তো বাড়িতে ফিরে আসার পর আমি কিছু জিনিস একটু মানে সেপারেট করে নিলাম, সেপারেট করে আর এখন খেতে চলে যাব। আর ব্লগটাকে আমি এতটুকুই রাখছি। আশা করি আপনাদের আমার এই ব্লগটা পছন্দ হবে। যদি পছন্দ হয়ে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আর খুব শিগগিরই আবারও দেখা হবে। ধন্যবাদ।